মাম্মা, তুমি কি খাচ্ছ? ছাতু? মাম্মা, হয়ে গেল? হয়ে গেছে খাওয়া? হুম। মাম্মা, হয়ে গেছে ছাতু খাওয়া তোমার? একটা হেসে দাও তো, একটু হেসে দাও তো, একটু হেসে দাও। আর তোমার ডিয়ার কই? ডিয়ার কি দেখছো তুমি? হ্যাঁ, কই দাদা কই? কই দাদা নেই তো কোনো। তুমি কি করছো এটা? কি করছো? হ্যাঁ, এটা লাগাচ্ছ? এটা কি করছো? বাবা, বিশাল আনন্দ হয়েছে এটা লাগিয়ে। কই, কাকে ডাকছো? মাম্মা কি করছো? বই পড়ছো? কি পড়ছো? অ্যাপি কই তোমার? অ্যাপি কই? একটু দেখাও। দেখাবে না? কই অ্যাপি কই? হ্যাঁ, দেখাও একটু আমাকে। হ্যাঁ, কি পড়ছো তুমি? ওইটা অ্যাপি কোথায়? এই এইদিকে অ্যাপি। অ্যাপি দেখাও।
দেখাও হ্যাপি। এই যে এইদিকে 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 এইদিকে, এই যে হ্যাপি। ডি, এই যে ডি। আর ফিস কই? ফিস, ফিসটা দেখাও। হ্যাঁ ডি ডি। ও বাবা, ডি খাচ্ছ? ডিটা খাচ্ছ তুমি? আর ফিস কই? ফিস কই? খাইয়ে দিচ্ছ? আর ফিসটা দেখাও, ফিসটা।
ফিশ কই? ফিশ ফিশ বইয়ে পা দিতে না।
এই পা দেয় না, পা দেয় না, পা দেয় না।
বইয়ে তোমার তোমার এই ফিশটা কই দেখো, ফিশ ফিশ, এই যে ফিশ ফিশ, এই দেখো ফিশ, এই দেখো গোল্ড ফিশ।